একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব আজ ঐক্যবদ্ধ। এবারে থাকছে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় জাতিসংঘের কর্মীরা নিহত। আরও জানাবো ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী হাজারো মানুষের বিক্ষোভ। জানিয়ে দিব 4 শতাধিক ফিলিস্তিনিকে হত্যার পর নেতানিয়াহু বলল এটা কেবল শুরু। সব শেষে জানিয়ে দিব ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালালো ইয়েমেন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ। গাজায় চলমান ইসরায়েলি হামলা এবং পশ্চিমাদের একতরফা সমর্থনের বিরুদ্ধে এবার পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে উঠেছে। বিশ্বজুড়ে মুসলিম দেশগুলো থেকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া আসছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। সম্প্রতি ইরান, তুরস্ক, কাতার, সৌদি আরব সহ বেশ কয়েকটি মুসলিম দেশ ইসরায়েলের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং ফিলিস্তিনিদের পাশে থাকার ঘোষণা দিয়েছে। ওআইসি এক জরুরি বৈঠকে বসে পশ্চিমাদের দ্বিমুখী নীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছে। একই সঙ্গে বিভিন্ন দেশে ইসরায়েলি পণ্য বর্জনের আন্দোলন জোরদার করা হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান স্পষ্ট করে বলেছেন, পশ্চিমারা মানবাধিকারের কথা বললেও তারা শুধু নিজেদের স্বার্থ রক্ষা করে। মুসলিম বিশ্বের উচিত এখন ঐক্যবদ্ধ হওয়া এবং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার আদায়ে সোচ্চার হওয়া। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যদি মুসলিম দেশগুলো একসঙ্গে পদক্ষেপ নেয় তাহলে ইসরায়েলের এই বর্বরোচিত আগ্রাসন রোধ করা সম্ভব। এদিকে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াও কঠোর বার্তা দিয়েছে যে ইসরায়েলের প্রতি পশ্চিমাদের সমর্থন চলতে থাকলে মুসলিম দেশগুলো বড় ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হবে। এমনকি কিছু দেশ ইতিমধ্যেই ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে। বিশ্লেষকদের মতে এ ধরনের ঐক্যবদ্ধ অবস্থান মধ্যপ্রাচ্যের সামরিক ও অর্থনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। বিশেষ করে যদি মুসলিম দেশগুলো তাদের সম্পদ এবং কূটনৈতিক শক্তি একত্রিত করে, তাহলে পশ্চিমাদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে উঠতে পারে। ফিলিস্তিন ইস্যুতে পশ্চিমাদের দ্বিচারিতা এবং ইসরায়েলের প্রতি নিরঙ্কুশ সমর্থনের কারণে মুসলিম বিশ্ব এখন একসঙ্গে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘের কর্মী নিহত। জাতিসংঘ জানিয়েছে, বুধবার গাজায় তাদের একটি কম্পাউন্ড ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনায় তাদের এক কর্মী নিহত ও কয়েকজন আহত হয়েছেন। তবে এই ঘটনার সঠিক পরিস্থিতি এখনও স্পষ্ট নয়। পাশাপাশি গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এটি ইসরায়েলের হামলার ফলে ঘটেছে এবং ৫ জন গুরুতর আহত বিদেশি কর্মী হাসপাতালে পৌঁছেছেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দেইর আল বালাহতে জাতিসংঘ কম্পাউন্ডে হামলা চালানোর কথা অস্বীকার করেছে। এর আগে ২ মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েল গাজায় লড়াই ফের শুরুর ঘোষণা দেয় এবং একের পর এক হামলায় ৪০০ জনেরও বেশি মানুষ নিহত হয় বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তারা পূর্ণ শক্তিতে লড়াই ফের শুরু করছে। প্রাথমিকভাবে জাতিসংঘ জানিয়েছিল তাদের দুজন কর্মী নিহত হয়েছেন, তবে পরে তারা স্পষ্ট করে জানায় দ্বিতীয় ব্যক্তি জাতিসংঘের কর্মী ছিলেন না। জাতিসংঘের প্রকল্প সেবা অফিস জানায়, নিরিবিলি এলাকায় অবস্থিত ওই ভবনে বিস্ফোরক ফেলা ও ছোড়া হয়েছিল। এই ঘটনায় ব্যবহৃত গোলাবারুদের ধরন ও প্রকৃতি এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী হাজারো মানুষের বিক্ষোভ। অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি অবসান ঘটিয়ে ইসরায়েলের চালানো ভয়াবহ হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। তুরস্কের ইস্তাম্বুল, ফ্রান্সের রাজধানী প্যারিস, নিউ ইয়র্ক, লন্ডন সহ বিশ্বের বিভিন্ন দেশে লাখ লাখ মানুষকে বিক্ষোভ করতে দেখা গেছে। মজলুম ফিলিস্তিনিদের ডাকে সাড়া দিয়ে বিক্ষোভে অংশ নিয়েছেন তারা। এমনকি নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে খোদ ইসরায়েলেও। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, মঙ্গলবার গাজা উপত্যকা ইসরায়েলের বিমান হামলার বিরোধিতা করে নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করেছে তেল আবিবের হাজার হাজার মানুষ। পবিত্র রমজান মাসে নিরপরাধ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি এই বিমান হামলায় ৪০০রও বেশি মানুষ নিহত হয়েছে। হামলার পরপরই হোয়াইট হাউস জানায়, ট্রাম্পের সবুজ সংকেত পেয়েই এমন পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। এরপরই মার্কিন আইন প্রণেতারা এ ঘটনায় কড়া প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের ইতি ঘটানোর আহ্বান জানিয়েছেন তারা। একই সঙ্গে ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছেন রাশিদা তালিব, ইলহান ওমর ও সামাল্লি। তারা ছাড়াও প্রভাবশালী মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্সও ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়া বন্ধের আহ্বান জানিয়েছেন। সহিংসতা পুনরায় শুরু করায় এর নিন্দা জানিয়েছেন মার্কিন আইন প্রণেতারা। এদিকে অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে ইসরায়েলের চালানো ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরবের মন্ত্রিসভা। মঙ্গলবার দেশটির ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে জেদ্দায় অনুষ্ঠিত মন্ত্রিসভার অধিবেশনে এই নিন্দা জানানো হয়। সৌদি প্রেস এজেন্সিতে দেওয়া এক বিবৃতিতে দেশটির মিডিয়া মন্ত্রী সালমান আল দোসারি বলেন, সৌদি মন্ত্রিসভা ইসরায়েলের এই অপরাধ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের মানবিক সংকটের অবসান ঘটাতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বের উপর জোর দিয়েছে।
4 শতাধিক ফিলিস্তিনিকে হত্যার পর নেতানিয়াহু বলল, এটা কেবল শুরু। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় নতুন করে 4 শতাধিক নিরপরাধ মানুষকে হত্যার পর হুমকি দিয়ে বলছেন, এটা কেবল শুরু। গাজায় ইসরায়েলের নতুন হামলায় অন্তত 437 জন নিহত হয়েছেন, আর এর মধ্যে 183টি শিশু রয়েছে। গত রাতভর এবং আজ সকালেও গাজায় হামলা চালানো হয়েছে। এ অবস্থায় রক্তপিপাসু নেতানিয়াহু বর্বর হামলা অব্যাহত থাকার ইঙ্গিত দিয়ে বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে তারা পূর্ণ শক্তিতে আবার যুদ্ধ শুরু করেছে। আর হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, হামলার মধ্যেই তা চলবে। গাজায় ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো থেকে ব্যাপক পরিসরে হামলা শুরুর পর নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। যদিও ইসরায়েলি বাহিনীর দাবি, তারা শুধু হামাসকে লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। গত 19 জানুয়ারি গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়। এ যুদ্ধবিরতির পর এবারই গাজায় সবচেয়ে জোরালো হামলা চালানো হয়েছে। গাজার বেইত লাহিয়া, রাফা, নুসিরাত ও আল মাওয়াসি এলাকায় মঙ্গলবার বিমান হামলা চালানো হয়। এতে এসব এলাকার মানুষ গত জানুয়ারি থেকে যে আপেক্ষিত শান্তি বোধ করছিলেন তা কার্যত ভেস্তে গেছে। হাসপাতালগুলো আবারও হতাহতে ভরে গেছে। নতুন করে গাজা উপত্যকায় হামলা শুরুর নিন্দা জানিয়েছে মিশর। দেশটি হামাস আর ইসরায়েলের মধ্যে চলমান শান্তি আলোচনায় মধ্যস্থতা করছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাব বলেন, গাজায় বিমান হামলা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। সেই সঙ্গে এটা যুদ্ধ পরিস্থিতি বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ার আশঙ্কা সৃষ্টি করেছে। আমেরিকা ও দখলদার ইসরায়েল কয়েক ধাপের যুদ্ধবিরতি চুক্তির শর্তে পরিবর্তন আনতে চাইলে যুদ্ধবিরতি চুক্তিটি অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তবে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় করা চুক্তিতে পরিবর্তন আনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। সংগঠনটি বলছে, এই চুক্তিতে পরিবর্তন আনলে তা গ্রহণযোগ্য হবে না। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে ইহুদিবাদী ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে ফিলিস্তিন 2 নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে হামলা চালানো হয়েছে। গতকাল ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করে এবং গাজায় ইহুদিবাদী শত্রুদের অপরাধমূলক গণহত্যার জবাবে এই অভিযান চালানো হয়। ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, অভিযানের মধ্য দিয়ে লক্ষ্য অর্জন করা হয়েছে। এর আগের দিন ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের দখলদার সরকার দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ইয়েমেনি এ বিবৃতিতে সতর্ক করা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের অভ্যন্তরে হামলার লক্ষ্যবস্তুর তালিকা বাড়বে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আরও জানিয়েছে, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার ঘটনায় আরব এ জাতি চুপ করে থাকবে না।